আজ আমার মা বাড়িতে বানিয়েছিল ছাতুর পুর ভরা পরঠা, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি এই সহজ একটি রেসিপি, যেটা কিনা এই শীতের সন্ধ্যায় গরম গরম খেতে ভারী মজা। সাধারণত আমরা রুটি বা পরোটা আটা এবং ময়দার খেয়ে থাকি, বাট এটা একটু অন্যরকম এবং অন্য স্বাদের। তো কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, চলো মায়ের থেকে একবার জেনে নিই।
প্রথমেই লাগছে ছোলার ছাতু, কয়েকটা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আরও লাগছে ভাজা মশলা, ডিম, বিট লবণ আর আগে থেকে মাখিয়ে রাখা ময়দা।
তো প্রথমেই একে একে পেঁয়াজগুলো মা কেটে নিচ্ছে কুচি কুচি করে। এখানে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, না হলে কিন্তু রুটির মধ্যে যখন যাবে ভালো করে বেলা যাবে না। আর এখানে মোটামুটি 4টে রুটির জন্য আমরা নিয়েছিলাম মোট 3টে পেঁয়াজ ছোট সাইজের। তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়াতেই পারো। ভিডিওটা পুরোটা দেখতে থেকো, তার ফাঁকে মা কেটে নিক এই পেঁয়াজগুলো। তো মোটামুটি পেঁয়াজগুলো আমাদের ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে কেটে নেব একে একে ধনে পাতাগুলো। তোমরা চাইলে ধনে পাতার কোয়ান্টিটি বাড়াতে এবং কমাতে পারো, এবং শীতের এই মরশুমে কিন্তু ধনে পাতা সবার বাড়িতেই প্রায় অ্যাভেলেবেল থাকে। এগুলোও কিন্তু সেম ছোট ছোট করে কুচি করে কেটে নিতে হবে। তো ধনে পাতার পরে এবার পালা লঙ্কা কুচোনোর। এখানে আমরা মোট দুটো লঙ্কা নিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তো তাহলে তোমরা বেশি লঙ্কা দিতেই পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার যে তোমরা কতটা ঝাল খেতে পছন্দ করো। তো সমস্তটুকু কেটে নেওয়ার পরে এবার পালা সেই পুরটা রেডি করার, সেটার জন্য নিয়েছি আমি ছোলার ছাতু 3টে চামচ। তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে এখানে ছোলার ছাতুর পরিমাণটা তোমরা বাড়াতেই পারো। তো ছোলার ছাতু 3 চামচ দেওয়ার পরে একে একে কেটে রাখা ধনে পাতা, লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নেব এবং তার সাথে দেবো খানিকটা সব রকম মশলার গুঁড়ো এবং একটু বিট লবণ। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। খুব একটা যে পাতলা হবে এই ব্যাটারটা সেরকম না, ভিডিওতে দেখলে তোমরা বুঝতেই পারবে যে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এটা জাস্ট মেখে নিলাম। দেন অপর প্রান্তে মা আগে থেকে মাখিয়ে রেখেছিল এই ময়দাগুলো রুটি বানানোর জন্য। তো একে একে সেগুলোকে লেচি বানিয়ে নিলাম, ঠিক যেমনটা রুটি পরোটা বানানোর জন্য আমরা বানিয়ে থাকি। এবারে এক এক করে লেচিগুলো নেব এবং মাঝখানটা কিন্তু একটু গর্ত করে নেবো, যেরকমটা আর কি পিঠে বানানোর জন্য আমরা খুলি করে থাকি।
এবং
তার মধ্যে এই বানানো ছাতুর পুরটা ভালো করে পুড়ে দেব এবং চারিদিক থেকে সেটা আবারও বন্ধ করে একটা লেচি শেপে নিয়ে চলে আসবো, ঠিক যেরকমটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। একে একে সেই সব কটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি পরবর্তী স্টেপগুলো।
তো ছাতুর পুর ভরা পরোটার জন্য আমার কিন্তু মোটামুটি 4টে লেচি তৈরি করা কমপ্লিট একেবারে। তো এবার পালা ডিমগুলো ফেটিয়ে নেওয়া, কারণ এই ডিমেতেই কোটিং করে হবে এই পরোটাটা ভাজা। 4টে পরোটার জন্য এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে 4টে পরোটার জন্য 4টে ডিমই ব্যবহার করতে পারো। ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম এবং ভালো করে সেই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে সাইড করে রেখে আমি একে একে সমস্ত পরোটাটাকে শেপ দিয়ে নেবো। আমি এখানে গোল গোল পরোটা বানাচ্ছি, তোমরা চাইলে ত্রিভুজ আকৃতিতে করতে পারো। তো চলো, প্রথম পরোটা আমাদের একদম রেডি। এবার ডিমে কোটিং করে তাওয়াতে ভেজে নেওয়ার পালা। ভিডিওতে যেমনটা দেখছো ঠিক সেরকমভাবে আমি কিন্তু ভালো করে ডিমে দুপাশটা কোটিং করে নিয়েছি। দেন গ্যাসের ওভেনটা জ্বালিয়ে তার উপরে দিয়ে দিলাম একটা তাওয়া এবং একটু তেল দিয়ে তাওয়াটাকে গরম করতে দেবো। এরপরই ভেজে নেব এই পরোটাগুলো। দেখো, একটা করে রুটি ডিমেতে কোটিং করবে, দেন আবারও তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নেবে, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে তোমাদের এই পরোটা রান্নাটা। এবং এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দেবে খুব সাবধানে। তো দেখো, একটা পরোটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার পরপর বাকি পরোটাগুলো আমরা সেম পদ্ধতিতে ভেজে নেব। সো দেখো, এক এক করে আমাদের এখানে 4টি পরোটা বানানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পালা এগুলোকে খাওয়া এবং টেস্ট করে তোমাদেরকে এর অনেস্ট একটা রিভিউ দেওয়ার। এবং ওপর থেকে কিন্তু আমি একটু পেঁয়াজ ছড়িয়ে নিয়েছিলাম, কারণ আমরা এটা পেঁয়াজ দিয়েই খাবো।
তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো। শেষে কিন্তু আমরা সস দিয়েও খেয়েছিলাম, যেটা খেতে খুবই সুস্বাদু। দেখো, শীতের এই কনকনে ঠান্ডায় বিকেলবেলাতে ছাতুর পুর ভরা পরোটা একদম পারফেক্ট কম্বিনেশন ফর উইন্টার। তোমরাও কিন্তু এটা খুব চটজলদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানাতেই পারো। তো তোমরা দেরি করছো কেন, ঝটপট এটা বানাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মায়ের হাতের রান্না বান্না। এবং এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের রান্নার ভিডিও আপলোড হতে থাকবে এবং সেটা সবার থেকে আগে দেখার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকেও একদম প্রেস করতে ভুলো না। আর সত্যি কথা বলতে এই পরোটাটা এতটাই নরম হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, অলরেডি তোমরা ভিডিওতে দেখলে হয়তো বুঝতেই পারবে, এবং যদি না বুঝতে পারো আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি বাড়িতে একবার এটা ট্রাই করো, খুবই ভালো লাগবে আশা করি। এবং মায়ের হাতের রান্নার মধ্যে তো থাকে একটা আলাদাই জাদু এবং আলাদাই একটা স্নেহ। আজ ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।